পানীয় জল এবং স্বাস্থ্যবিধান দপ্তরের আধিকারিকদের খামখেয়ালিপনা এবং কাণ্ডজ্ঞানহীনতার জন্য প্রায় 10 থেকে 12 দিন ধরে দুটি গ্রামে পানীয় জল নেই। গ্রামে পানীয় জল সরবরাহ স্বাভাবিক না থাকায় গোটা দুটি গ্রামে পানীয় জলের তীব্র হাহাকার শুরু হয়েছে। গ্রামবাসীরা সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের কয়েকবার জানানোর পরও দপ্তরের পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ না নেওয়ায় ক্ষুব্ধ গ্রামবাসীরা পানীয় জলের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন শুরু করে। ঘটনা মঙ্গলবার কৈলাসহরের গোলকপুর এলাকায়। অবরোধকারীরা জানান যে, গোলকপুর এডিসি ভিলেজের 1 নং ওয়ার্ড এলাকায় এবং সরোজিনী গ্রাম পঞ্চায়েতের 5 নং ওয়ার্ডের হালাইছড়া গ্রামে বিগত 26 সেপ্টেম্বর থেকে পানীয় জল সরবরাহ বন্ধ হয়ে রয়েছে। গ্রামবাসীরা স্থানীয় পাম্প অপারেটর সহ স্থানীয় গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধিদের কয়েকবার জানানোর পরও কেউ কোনো ধরনের পদক্ষেপ নেয়নি। গ্রামবাসীরা স্থানীয় পানীয় জল এবং স্বাস্থ্যবিধান দফতরের আধিকারিকদেরও কয়েকবার জানানোর পরও দফতরের আধিকারিকেরা কোনো ধরনের কার্যকরী ভূমিকা এখনও পর্যন্ত নেয়নি। তাই বাধ্য হয়ে তারা কোনো উপায় না পেয়ে এদিন রাস্তা অবরোধ করে বসে। Bureau report, Subarta.